হ্যালো প্রিয় গাইস, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে মালয়েশিয়ান প্রবাসী। যদি আপনাদের ধৈর্য সত্যি থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা দেখলে কিছু শিক্ষা নিতে পারবেন। আর প্রবাসের মাটিতে লোডিং আনলোডিং এর কাজ কিভাবে হয় সেটাই আপনাদের তুলে ধরতেছি। সিমেন্টের বস্তাগুলা জেসিবির মাধ্যমে নেওয়া হবে, ঠিক আছে। আসলে এই কাজগুলা এগুলার মাধ্যমে হয় না, এটা হচ্ছে মাটি কাটার গাড়ি, তারপর এটা করা হচ্ছে, কারণ এর ধারণ ক্ষমতা আছে অনেক, এই কারণে এটা করা হচ্ছে। যে মালটা উঠাচ্ছে, সিমেন্টের বস্তাগুলো উঠাচ্ছে, এই প্লেটের ভিতরে 2 টন সিমেন্ট আছে। এই সিমেন্টগুলো দেখেন কত সুন্দরভাবে উঠে নিয়ে যাচ্ছে। আসলে দূরপ্রবাসের কাজগুলোই হচ্ছে উন্নত মানের কাজ, কারণ বিদেশে প্রবাসে আপনার পরিশ্রমের কাজ, কিন্তু এই পরিশ্রমের কাজ নাই যে মাথায় 10 কেজি 20 KG 30 KG 40 KG বোঝা নিতে হবে।
আমরা কি 17 তারিখ কাম করছেন
প্রবাসের মাটিতে বোঝা নেওয়ার কাজ হচ্ছে কম, মাথায় কিছু নেওয়ার কাজ হচ্ছে কম, কারণ ব্রেন হচ্ছে আদ্যমূল। আপনি ব্রেনটে যদি সমস্যা হয় তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না। এদেশের মানুষ সেটা বোঝে, এই কারণে মাথায় দিয়ে কোনো কাজ করতে দেয় না, ঠিক আছে।
সোমবারে কাম করছেন
এখন দেখেন যে কত সুন্দরভাবে জেসিবি দিয়ে মালগুলো নামাতে হচ্ছে, যে নামানো হচ্ছে।
গেলাম রবিবার দিন, রবিবার দিন বিকেলে এসে গেলাম।
অনেকগুলো বস্তা এসেছে, যে অনেকগুলো সিমেন্ট এসেছে, সবগুলো সিমেন্ট এই গাড়িতে নামানো হবে। তো আসলে বিদেশের কাজগুলো হচ্ছে উন্নত এই কারণে যে এই কাজগুলো যদি বাংলাদেশে হইতো তাহলে অনেক কুলি খবর দেওয়া হইতো, তাদেরকে মাথায় তুলে দেওয়া হইতো, মাথায় করে নিয়ে নামাইতো, ঠিক
ঠ্যাঙ্গা নিউ লরি।
রবিবার দিন বিকেলে আমি এসে গেলাম
আছে। আর এই দেশে মাথায় করে নামানোর কোনো কাজ নাই। এই দেশে কাজগুলো দেখেন কত সুন্দরভাবে গাড়ি দিয়ে নামানো হচ্ছে। এগুলো যদি কুলিতে করা হইতো তাহলে কিন্তু অনেক সমস্যা হইতো। অনেক সমস্যা মানে কি, কুলিরও কষ্ট হইতো
সবাই তো কাম করছে না,
লরিটা আর একটু সামনে রাখার দরকার ছিল, দূর করে হালাইছে রবিবার দিন করে।
এবং কি কাজেরও দেরি হইতো, বাজেট বেশি লাগতো। গাড়িতে মানে এই সমস্ত লোড আনলোডের কাজ এই সমস্ত গাড়িতে করলে অল্প খরচাই হয়ে যায়।
এটাই হয়তো ঠিক আছে। সোমবারে এখন কাম করছে, মঙ্গলবারে হাফ কাম করছে, রবিবার দিন হাফ
এই যে কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, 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 অসাধারণ। তো চলে আসছে, নামানোর জায়গায় যাচ্ছে, কীভাবে নামাইতেছি সেটা আপনাদেরকে দেখাইবো।
প্রথম দিকে হাফ বেলা করছে, পরের দিন।
আর দেখেন কত সুন্দরভাবে বেলের মাধ্যমে গান্তন করে দেওয়া হয়েছে। আর এই বেলগুলো অনেক মজবুত, বাহির দেশ থেকে আসে। এখন এই যে ইট নামানো হচ্ছে, ইটও এখানে 1 টন করে ইট আছে, এই যে 1 টন করে 1200 করে ইট আছে, 1200 করে ইট একটা প্লেটের ভিতরে। ইটগুলো দেখেন কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, যে কত সুন্দরভাবে গান্তন করে দেওয়া হয়েছে। এগুলা যদি ঢেলে নামাইতে যাইতো অনেকগুলো ভেঙে যাইতো। আর এগুলা না ঢেলে নামার কারণে এভাবে গাড়ি দিয়া লোড করে নেওয়ার কারণ হচ্ছে ইটগুলো যাতে ভেঙে না যায়, ক্ষতি না হয়, আর পুলিশ যেন বেশি না লাগে। এই কারণে হচ্ছে এই দেশে সব কাজই লোড আনলোডের কাজ হচ্ছে। আপনার ফোরক্লিফট আছে, এই জেসিবি আছে, ক্যারেন আছে। আবার এই দেশে আপনার ট্রাকের ভিতরে ক্যারেন সিস্টেম আছে। এবং কি এই দেশের ট্রাকগুলো বেশিরভাগ ট্রাকই হচ্ছে জ্যাক সিস্টেম, যে কোনো মাল নিয়ে আসুক অটোমেটিক ঢেলে দিতে পারে। তো দেখেন নিয়ে যাচ্ছে, আমি জায়গা দেখা দিচ্ছি কোন জায়গায় নামাইব। মসজিদের চতুর্দিকে 5 কাঠি করে 5 ফিট করে জায়গা আছে, এটা হচ্ছে হাঁটার জায়গা, 5 ফিট করে জায়গা রাখা হয়েছে, এখানে রাখা হচ্ছে। এখানে কোনো অলগাতা হবে না, এখানে জায়গা রাখা হচ্ছে। এখান থেকে নিয়ে নিয়ে পরে পরের কাজগুলো করা হবে। এই তো প্রবাসের কাজগুলো এভাবে চলে প্রতিনিয়ত। দোয়া করবেন মালয়েশিয়ান প্রবাসী পবিত্র রমজান মাসে রোজা রেখে কাজ করতে আসি, দোয়া করবেন।